ভোটের মুখে জেতার লক্ষ্যে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছে সব রাজনৈতিক দল। গরম উপেক্ষা করেই চলছে প্রচার, জনসংযোগ, হুটখোলা গাড়িতে রোড শো। বুধবার বর্ধমানের বোরহাট মোড় থেকে বিবেকানন্দ কলেজ মোড় পর্যন্ত রোড শো করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। প্রচারে সামিল হাজার হাজার কর্মী সমর্থক। দলীয় পতাকা এবং ব্যানার হাতে এগিয়ে চলে পদযাত্রা, সঙ্গে স্লোগান বাজনাও। প্রসঙ্গত, এদিন বেচু চ্যাটার্জি স্ট্রিটে রক্তদান শিবিরের মঞ্চে কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করায় তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হয় কুণাল ঘোষকে। সে বিষয়েও মুখ খোলেন দিলীপ ঘোষ।
সেদিন কুণালবাবু বলছিলেন, দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছেন, কেন প্রশংসা করেছে, আজকে তার উপরে কোপটা নেমে গেল। তাপস দা, কুণাল দা এরা একসঙ্গে রাজনীতি করেছেন, রোজ পার্টি পাল্টায়। আজ তার সঙ্গে বসেছে, কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে দিল। টিএমসির মতো পার্টিকে ব্যান করা উচিত, নাহলে পশ্চিমবাংলায় হিংসা আর এই যে অমানবিকতা, এটা বন্ধ হবে না।
অপরদিকে বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর মুখে বিজেপির প্রশংসা। তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। সাংবাদিকদের প্রশ্নে ফের তৃণমূলের প্রতি ক্ষোভ উগরে দিলেন দিলীপ।
না, বিজেপিকে ভোট দেবেন কিনা লোকেরা সেটা তো ওনারা ঠিক করে, কিন্তু তৃণমূলকে অবশ্যই ভোট দেওয়া উচিত নয়। কারণ এই হিংসা, দুর্নীতি আর এই যে অসামাজিক ব্যবহার, এটা বন্ধ হওয়া দরকার। বাঙালির অনেক মাথা নত করে দিচ্ছে, এবার বন্ধ হওয়া উচিত।
আগামী 13ই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। প্রচারের ফল কতটা মিষ্টি হয় সেটাই দেখার। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.